Kata Gaser Faller Recipe রান্না করলাম আমি। ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যায় তুমি। আমাদের বাড়ির পাশে মাটির রাস্তা, আর মাটির রাস্তার পাশে আছে খেজুর গাছ। গাছটা অনেকটাই লম্বা আর থোকায় থোকায় খেজুর হয়েছে, কিন্তু খেজুরগুলো খুব মিষ্টি। একটা কুটার সাহায্যে আমি কিছু খেজুর পেড়ে নেব। খেজুর পাড়া হয়ে গেছে, আমি খেজুরগুলো ধুয়ে নিয়ে আইছি। আর দেখুন খেজুরগুলো দেখতে কি সুন্দর লাগছে। চুলো ধারায় কড়াই বসায় দিলাম আর দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা খেজুর। এক গ্লাসের মতন জল দিয়ে একটা থাল দিয়ে ঢেকে দেবো পনেরো মিনিটের জন্য, যাতে খেজুরগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। পনেরো মিনিট পরে থাল আগলা করে একটু নাড়ে চাড়িয়ে নিলাম, দেখলাম খেজুরগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে নামিয়ে নিলাম। একটা ওড়নের সাহায্যে ঘষে ঘষে খেজুরের পাল্পগুলো বের করে নেব। ঘষা হয়ে গেছে, একটু জল দিয়ে পাতলা করে নেব, অনেকটা ঘন আছে, তা একটু মাখিয়ে নিলাম জল দিয়ে। একটা ছেঁকনি নিয়ে নিলাম, খেজুরের পাল্পগুলো ছেঁকে নেব আর বিচি আলাদা করে নেব। নিচে আর একটা পাত্র নিলাম। এই এইভাবে করে আমি সব খেজুরের পাল্পগুলো বের করে নিছি। কড়াই বসাইয়ে আধা চামচের মতো মৌরি একটু নাড়িয়ে চেড়ে নামিয়ে নিলাম ভেজে। আর দিয়ে দিলাম কড়াইতে এক চামচের মতন ঘি। এদিকে একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটু গুলায় নিলাম জল দিয়ে। আর সেই ঘির ভিতরে দিয়ে দিলাম খেজুরের পাল্পগুলো। নাড়িচাড়ে একটু মিশিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টির ভিতরে লবণ দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এক কাপের মতন লিকুইড দুধ দিয়ে দিছি। আমি আগে থেকে জাল করে ঘন করে নিছিলাম, আপনারা পাউডারের দুধও দিতে পারেন। নাড়ে চেড়ে আবার জাল করে নিচ্ছি, অনেকটাই শুকায় গেছে। তখনই দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গলানো জলটা দিয়ে আর একটু নাড়ে চেড়ে শুকিয়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। খেজুরগুলো অনেকটাই মিষ্টি ছিল, তো অল্প করেই চিনি দিলাম। আর একটু নাড়ে চেড়ে শুকিয়ে নিয়ে একটা থালে আমি ঘি লাগিয়ে নিয়েছিলাম, ওই থালে নামিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু কাজু ভেঙে রাখছিলাম সেই কাজুগুলো। আর দিয়ে দিলাম ভাজিয়ে রাখা মৌরি। মৌরি দিলে যখন মুখে পড়বে খেতেও ভালো লাগবে আর হজমও হয়ে যাবে। এখন একটা চাকির সাহায্যে আমি পিস পিস করে কেটে নিলাম, কলা পাতার থালে উঠিয়ে নিলাম। দেখতে খুবই ভালো হয়েছে।